তিন জানুয়ারি ভোর তিনটা পঞ্চাশ মিনিট রাজধানীর ধানমন্ডিতে DB পরিচয়ে একটি ভোজ্য তেলের ট্রাক গতিরোধ করে ডাকাতরা। পরে অস্ত্রের মুখে ট্রাকটি কেরানীগঞ্জে নিয়ে যায় তারা। চালক ও তার সহকারীকে জোর করে চেতনানাশক খাইয়ে তেল নিয়ে পালিয়ে যায় ডাকাত দল। এ ঘটনায় ধানমন্ডি থানায় মামলা হলে তদন্তে নামে পুলিশ। একই কায়দায় মোহাম্মদপুর থেকেও আরেকটি তেলের ট্রাক ডাকাতির তথ্য পায় তারা। ট্রাক দুটি উদ্ধার হয় কেরানীগঞ্জ থেকে। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় আসামি শনাক্তের পর তিরিশ জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত অভিযানে ঢাকা ও আশপাশ থেকে বারো জনকে গ্রেফতার করে ধানমন্ডি থানা পুলিশ। মুন্সিগঞ্জের একটি বিস্কুট ফ্যাক্টরি থেকে উদ্ধার করা হয় দুই হাজার লিটার তেল। সোমবার সকালে মিন্টু রোডে সংবাদ সম্মেলনে জানানো হয়, ঢাকা থেকে ডাকাতি করে ওই তেল মুন্সিগঞ্জে বিক্রি করা হয় মাত্র ষোলো লাখ টাকায়।
এদের নিজস্ব মাইক্রো আছে, এটাতে করে এই একই স্টাইলে একই কায়দায় বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে এরা ডাকাতি করে, ছিনতাই করে। এরা ছিনতাইয়ের একটা বড় চক্র। বিস্কিট ফ্যাক্টরিতে এরা এই মালামালগুলো, বিশেষ সয়াবিন তেল, পাম অয়েল তেল, এগুলো গিয়ে ওদেরকে দিয়ে আসে। দিয়ে টাকা দেখলো যে মালামালের দাম হচ্ছে তিরিশ লাখ টাকা, কেউ তারা পাচ্ছে আট লাখ বা দশ লাখ টাকা নিয়ে আসছে।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
চক্রের মূল হোতা মতিঝিল থানার নয় নম্বর ওয়ার্ড যুবলীগ নেতা বেলাল চাকলাদার। গণ অভ্যুত্থানে দুটি হত্যা মামলা থাকার পরেও এলাকায় থেকেই ডাকাত দলের নেতৃত্ব দিচ্ছিল বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
ওয়ার্ড যুবলীগের সে কিন্তু সভাপতি, আবার তার বাড়ি শফিপুর এলাকায় টাঙ্গাইলে। তো ওইখানেও মনে হয় দুইবার স্থানীয়ভাবে মেম্বার নির্বাচিত হয়েছিল। সে গত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে দুইটা মার্ডার মামলারও আসামি।
ঢাকা ছাড়াও টাঙ্গাইলের শফিপুর ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক বেলাল চাকলাদার। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।